আপনি কি বর্তমানে প্রচলিত সবথেকে ভাইরাল এই সুন্দর শাড়িটি কিনতে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন? এত প্রোডাক্টের মাঝে আসল নকল বুঝতে সমস্যা হচ্ছে, কম দামে ডুপ্লিকেট নকল প্রোডাক্টটা কিনে ঠকে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। আপনার কষ্টের টাকা দিয়ে কাউকে কিছু গিফট করবেন অথবা নিজের জন্য কিনবেন, যেন প্রোডাক্টটা কিনে ঠকতে না হয়। অনেকেই আমাদের এখানে প্রশ্ন করে, বাজারের অন্যান্য জায়গায় এই শাড়িটি কমে দিচ্ছে, তাহলে আমরা কেন দিতে পারছি? এবার বলি, শাড়িটি মূলত হচ্ছে premium super soft semi muslin original batik sari, batik design থেকে তৈরি। কিছু অসাধু ব্যবসায়ী যেটার কপি করে ডিজিটাল প্রিন্টের ভেতরে বলে দিচ্ছে, বুঝবেন কিভাবে? খেয়াল করে দেখুন, ডুপ্লিকেট কপি শাড়িটি এক পিঠে সাদা, ডুপ্লিকেট কপি শাড়িটি হচ্ছে এক পিঠে সাদা। এই যে অন্য আরেকটা দেখাই, আরেকটা প্রোডাক্ট দেখাই, দেখেন ডুপ্লিকেট প্রোডাক্টটি এক পাশে সাদা, আরেক পাশে প্রিন্ট করা, পলেস্টার জাতীয় কাপড়। কাপড়টা দেখেন পলেস্টার জাতীয় কাপড় এবং পরতেও কমফোর্টেবল না। কিন্তু অরিজিনাল যে প্রোডাক্টটা হবে সেটা হবে premium super soft, premium super soft semi muslin মোমবাটিক শাড়ি। একই ডিজাইন থাকবে, কালার এপার এ পিঠ ও পিঠ অপর পাশ দুইটা পিঠই সেম প্রিন্টেড থাকবে এবং আঁচলের সাথে এভাবে পুরো শাড়িতে আঁচলের সাথে টার্সেল লাগানো থাকবে। অনেক অসাধু ব্যবসায়ী আমাদের এই প্রোডাক্টের ছবি দেখিয়ে এবং কন্টেন্ট ব্যবহার করে ডুপ্লিকেট নকল প্রোডাক্ট কম দামে অথবা অনেকে আবার বেশি দামে সেল করে বেশি মুনাফা করে নিচ্ছে। তাই যেটাই কিনবেন অবশ্যই বুঝে শুনে কিনবেন। আমাদের প্রিমিয়াম সুপার সেমি মুসলিন মোমবাটিক শাড়িটি দেখেন, দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল কোনটা। আপনি ভিডিওর সাথে মিলিয়ে দেখেন আঁচল এবং ব্যাক পার্ট। আমাদের ব্যাক পার্ট কিন্তু এগুলোর মতো সাদা না, আমরা ডিজিটাল প্রিন্টও না, আমরা চান্দুরি সিল্কও না, আমরা হচ্ছে অরিজিনাল সেম সেমি মুসলিন মোমবাটিক শাড়ি। ধন্যবাদ।